লক্ষ্মীপুরে বিএনপির রাজনীতি সম্পর্কে কিছু বলেন।
লক্ষ্মীপুরে বিএনপির রাজনীতি সম্পর্কে বলতে গেলে বলতে হবে, লক্ষ্মীপুরে বিএনপির রাজনীতি কোণঠাসা রাজনীতি। কেন বললাম কোণঠাসা রাজনীতি? লক্ষ্মীপুরে যারা শহর ভিত্তিক রাজনীতি করে, তারা শহরের বাহিরে যারা আছে তাদেরকে এক ধরনের কোণঠাসা করে রেখেছে। স্পেশালি আমাদের পূর্ব অঞ্চলে যারা রাজনীতি করে বিএনপির, আমি তাদের মুখ থেকে শুনেছি, তাদের কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি। তারা বলছে যে লক্ষ্মীপুরে যারা রাজনীতি করে, স্পেশালি আমি দুই একজনের নাম বলছি, শহীদুদ্দিন চৌধুরী এনি এবং হচ্ছে শাহাবুদ্দিন সাবু, এরা দুইজনেই লক্ষ্মীপুরের বিএনপির রাজনীতিটাকে মূলত কন্ট্রোল করে। তাদের কাছে হচ্ছে রিমোট, তারা যখনই ইচ্ছা হয়, যে বাটন চাপার ইচ্ছা হয়, যে বাটন প্রেস করার ইচ্ছা হয়, তারা সেই বাটন প্রেস করে। এই হচ্ছে লক্ষ্মীপুরে বিএনপির রাজনীতির অবস্থা। পূর্ব অঞ্চল থেকে যদি কখনো কোনো নেতাকর্মী উঠতে চায়, মাথা নাড়া দিয়ে উঠতে চায়, তখন তাকে কোনো না কোনোভাবে দমিয়ে দেওয়া হয়, অথবা তার দমানোর পিছনে বলা হচ্ছে যে শহীদুদ্দিন চৌধুরী এনি অথবা শাহাবুদ্দিন সাবুর হাত থাকে। তো যারা পূর্ব অঞ্চলে রাজনীতি করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা কি রিমোট কন্ট্রোলের বাটন হয়ে থাকবেন, যখন ইচ্ছা হবে আপনাদেরকে প্রেস করে কাজে লাগাবে, নাকি আপনারা নিজেদের মধ্য থেকে কাউকে রিমোট কন্ট্রোলার হিসাবে একজনকে তৈরি করে নেবেন? Now the decision is yours.